বিসমিল্লাহির রহমানির রহিম। রমজানুল মুবারক, সবাইকে সালাম। আমার লিয়াম ফ্রাই চিকেন রেস্তোরাঁ অ্যান্ড পার্টি সেন্টার পক্ষ থেকে রমজানুল মুবারক। এখানে রমজানের পার্টির জন্য অর্ডার নেওয়া হয়। আজকে মাশাল্লাহ আড়াইশো অর্ডার পাইছি পার্সেল। মরিচা বাজার লিয়াম চিকেন ফ্রাই লিয়াম ফ্রাই চিকেন রেস্তোরাঁ অ্যান্ড পার্টি সেন্টার, মরিচা বাজার, কালিহাতী, টাংগাইল। আপনারা কেউ নেওয়ার জন্য আগ্রহ থাকলে লিয়াম ফ্রাই চিকেন রেস্তোরাঁ অ্যান্ড পার্টি সেন্টারে যোগাযোগ করবেন, নিচে নাম্বার দেওয়া আছে।
এমনি তো মানে বিরিয়ানি বা অন্য ধরনের সব ধরনের আইটেমই তো জিলাপি থেকে শুরু করে সে কোনো যে কোনো আইটেমে অর্ডার তো নেন আপনারা, বা পবিত্র মাহে রমজানের তিরিশ দিনই আপনারা অর্ডার নিয়ে অ্যাকসেপ্ট থাকবেন আর কি।
যে কোনো আইটেম, জিলাপি থেকে যে কোনো অর্ডার নেওয়া হয়। হ্যাঁ, ইনশাল্লাহ তিরিশ দিনে আমরা অর্ডার নেব। রমজানের পরেও আমরা বিয়ে, মুসলমানি যাবতীয় যত,
বা রমজানের ভিতরে বিয়ের সাথে হলে আমরা অর্ডার আপনারা অর্ডার নেবেন, তাই তো?
হ্যাঁ, যে কোনো অর্ডার নেওয়া হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
টাঙ্গাইলের বিখ্যাত কারিগর দিয়ে ইফতারি ইফতারি বানানো হয়। আপনারা আমাদের আমার এই লিয়াম ফ্রাই চিকেন রেস্তোরাঁ অ্যান্ড পার্টি সেন্টারে এসে দেখে যেতে পারেন। পরিবেশ, খানার বানানোর পরিবেশ এ টু জেড আপনারা চেক করে তারপর খাবার অর্ডার দিতে পারবেন। যেহেতু প্রতিষ্ঠা প্রতিষ্ঠানটি নতুন, এই প্রতিষ্ঠানটি চালু করার জন্য আমি টাঙ্গাইল থেকে টাঙ্গাইল সারা টাঙ্গাইল ঘুরে বিখ্যাত কারিগর আমি সংগ্রহ করেছি। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো কিছু উপহার দেওয়ার জন্য।